Tanvir Sheikh, Shahmad Sheikh, Shamarul Sheikh, Abdullah Sheikh, Hashem Sheikh, Amanullah Sheikh, Imdadul Sheikh, Abdul Majid Sheikh. First round শুরু হয়েছে,
নিচে যাও সব।
ফিল্ডের ভিতরে কেউ আসবে না,
এই
একটু হাততালি দিয়ে উদ্বুদ্ধ করবে সবাই,
ফাইজুল, ফাইজুল এদিকে আসুন, এদিকে। তাহলে প্রাইসটা, তাহলে প্রাইসটা আপনার আমাদের দিয়ে যাবেন। হুম, যান বাড়ি চলে যান, বাইকে বাইক বাইকে করে পাঠিয়ে দিচ্ছি।
একটু হাততালি দিয়ে উদ্বুদ্ধ করবে।
বালিটা আরো
আবার লাইন দেবে, আবার লাইন, যে যেভাবে গেছে সে লাইনে দাঁড়াবে। তিন রাউন্ড চলবে, থার্ড রাউন্ড পিছনে লাইন দেবে, শাহমাদ লাইন দেবে। সে যে যেভাবে ছিল সেইভাবে পরস্পর যাবে।
খেয়েছিস ভাত খাবি না? যা তাড়াতাড়ি খেয়ে চলে যা, যা যা যা, প্রাইসটা নিবি পরে বলছিস না? লেগেছে
লেগেছে নাকি?
লেগেছে।
মাশাআল্লাহ, অসাধারণ, হাততালি দেবে,
বালিগুলো আনে দিলি না কেন? আরো দশ বড় পাঁচ বড়।
পরস্পর যাবে, হাততালি দেবে সবাই, হাততালি হাততালি।
যে যেভাবে গেছে সেইভাবে পরস্পর লাইনে থাকবে,
আবার দ্বিতীয় স্থান হয়েছে।
পরস্পর লাইন দেবে, যে যেভাবে গেছে ওইভাবেই। দ্বিতীয় রাউন্ড চলছে।
খেলা দিয়েছিলি?
এদের দাগটা আগিয়ে দেওয়া হয়েছে, এদের দাগটা আগিয়ে দেওয়া হয়েছে। খেলা চলছে, দুর্দান্ত খেলা চলছে, অসাধারণ লাভ হবে, অসাধারণ অসাধারণ। দ্বিতীয় রাউন্ড চলছে, চলো চলো। আদিল মাঠে নামবে না, আদিল মাঠে নামবে না, সাইড হয়ে যাও, একটু হাততালি হয়ে যাক। এই আগে জানতে হয় না, আগে জানার জন্য চেষ্টা করতে হয় না, তাহলে হোপলেস হয়ে যায়। চেষ্টা করতে হবে আরো ভালো করে মারার।
তৃতীয় রাউন্ড চলছে, ফাইনাল রাউন্ড চলছে। মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে, নার্ভাস হলে হবে না।
আমি ঘাটাল আর বলতে পারে সেটা আমার
হাততালি হবে, হাততালি। খুব ভালো হয়েছে, অসাধারণ হাততালি। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, ফার্স্ট ফার্স্ট ক্লাস হয়েছে। হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
ফার্স্ট ক্লাসে ফার্স্ট হয় না এখনো।
আর কি বলবেন বলেন।
আর অবশ্য ভালো করে দিতে হবে, নাহলে ওরাও উদ্বুদ্ধ হবে।
ভলেন্টিয়ার্সদেরকে বলবো, আমাদের হাই জাম্পের যে কার্ড দুটি রয়েছে, বাচ্চারা উৎপীড়ন করছে ওর ওপরে দেখার জন্য। অসাধারণ হাততালি হবে, ফার্স্ট ক্লাস লাভ মেরেছে। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখা যাক কি হচ্ছে। আমানুল্লাহ শেখ, আমানুল্লাহ শেখ প্যাডেল করছে। দেখি বাবা, ওই করো না।
হ্যাঁ
ভালো মেরেছে, দেখা যাক। লাস্ট রাউন্ড লং জাম্পের হয়ে গেছে, এরপরে হাই জাম্পের জন্য প্রস্তুত থাকবে। এরপরে যারা হাই জাম্পে নাম দিয়েছেন, যাদের নাম রয়েছে, যারা কোয়ালিফাইড হয়েছে, তারা প্রস্তুত থাকবে। এরপরে আমাদের হাই জাম্প হবে, আর দুটি ইভেন্ট আছে, এই দুটি ইভেন্ট হলেই আমাদের পুরস্কার বিতরণী শুরু হবে।
কোন যাবো ওই করে না, সামনে যাইছো কেন এভাবে?
আমরা জেনে নেব এই রাউন্ডে কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদের নামগুলি।
আপনারা এখানে
সাবির নিচে নেমে যান, আপনারাও নিচে গিয়ে বসেন, যান সমস্ত বাচ্চা যান নিচে যান।
হাসেম
ফার্স্ট হয়েছে হাসেম শেখ,
সেকেন্ড শাহাদা শাহমাদ,
সেকেন্ড হয়েছে শাহমাদ শেখ,
হাসেম, তারপরে সামারুল,
হাসিম হাসিম
তারপরে সামারুল। হাসিম শেখ ফার্স্ট, বলেন কত মারেছে? একশো একাত্তর।
একশো একাত্তর মেরে ফার্স্ট হয়েছে হাসিম।
শাহমাদ,
শাহমাদ শেখ সেকেন্ড হয়েছে একশো আটষট্টি মেরে।
সামারুল,
সামারুল শেখ থার্ড হয়েছে একশো আটচল্লিশ মেরে।
শাহমাদ কত মেরেছে?
সামারুল,
একশো আটচল্লিশ, একশো আটষট্টি। আটষট্টি। থার্ড সামারুল একশো আটচল্লিশ। এগুলো ফিট হচ্ছে না, ফিট হচ্ছে না, একশো আটষট্টি ফিট না, হ্যাঁ আটচল্লিশ
এগুলো ইঞ্চি।
ইঞ্চি। এত ফিট লাফাতে।
আচ্ছা ঠিক আছে, এরপরে হাই জাম্প শুরু হচ্ছে। High jump.